আসসালামু আলাইকুম আজ ছয় অক্টোবর রোজ সোমবার এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন মালয়েশিয়ান এক রিঙ্গির সমান আঠাশ টাকা আটাশি পয়সা সৌদির এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা সাতাত্তর পয়সা ইউরোপীয় এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা দশ পয়সা ইতালিয়ান এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা দশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান একশো তেষট্টি টাকা পঁচানব্বই পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান চৌরানব্বই টাকা বায়ান্ন পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা তিরানব্বই পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান সত্তর টাকা আটত্রিশ পয়সা কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা আঠাইশ পয়সা ই এক দিরহাম সমান তেত্রিশ টাকা সতেরো পয়সা উমানী এক রিয়াল সমান তিনশো টাকা বাঘরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা সাড়ত্রিশ পয়সা কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা কুয়েটি এক দিনার সমান তিনশো আটানব্বই টাকা এক পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো একান্ন টাকা আঠারো পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা সাত পয়সা জাপানি এক ইএন সমান শূন্য দশমিক আটশো চোদ্দো টাকা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা পঁয়ত্রিশ পয়সা এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট ধন্যবাদ আল্লাহ হাফেজ